ডঃ ইউনুসকে দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় চাই, এক একজন এক এক সময় বলছেন। মানে আমি এমন স্ট্যাটাসও এমন পোস্টও দেখেছি কেউ কেউ তাকে আমৃত্যু ক্ষমতায়, 10 বছর ক্ষমতায়, 5 বছর ক্ষমতায়, নানান কিছু নানান কিছু, বা তিনি যতদিন ক্ষমতায় থাকতে চান সেই রকম আলাপ শুরু হয়ে গিয়েছিল। খুব বেশি পাত্তা দেওয়ার ব্যাপার ছিল না, কিন্তু সম্প্রতি দুজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, এর মধ্যে একজন কিছুটা কম, একজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, এটা নিয়ে কথা বলেছেন। কম গুরুত্বপূর্ণ যাকে আমি মনে করি এই মুহূর্তে জনাব সার্জিস আলম, তিনি কথা বলেছেন ডঃ ইউনুসের ক্ষমতায় থাকা নিয়ে, এবং আরেকজন জনাব পিনাকি ভট্টাচার্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, নানান কারণে তিনি গুরুত্বপূর্ণ, তিনি বহু বহু মানুষের সাথে কানেক্টেড, তিনি বহু মানুষকে কানেক্ট করতে পারেন, ইনফ্লুয়েন্স করতে পারেন। Not only that, যেটা আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ, গত বেশ কয়েকদিন থেকে, মানে বেশ কিছুদিন, 1.5-2 মাস হবে সময়টা, তিনি নিজেই ক্লেম করছেন এই সরকারের অনেক ক্ষেত্রেই তিনি ইনফ্লুয়েন্স করেন এবং ওনার প্রভাবেই অনেক সিদ্ধান্ত নেওয়া হয়। ইনফ্যাক্ট এভাবেই উনি ক্লেম করেছেন। এবং দুটো ঘটনা পরপর ঘটছে। জনাব পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও আমাদের সামনে আসলো, তার যে আর্গুমেন্ট, তিনি যে প্রপোজাল দিয়েছেন, আমরা এভাবে বলবো, সেটা নিয়ে কিছু আলাপ আলোচনা যে হতে পারে না তা না, হতে পারে, কিন্তু এর পরপরই সারপ্রাইজিংলি সার্জিস আলম একই ইস্যুতে কথা বলেছেন। আমি আগে সার্জিস কি বলেছেন সেটা একটু পড়ি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। আলোচনা করে নেই। নির্বাচিত সরকার মানে হচ্ছে তাকে কোনো একটা দলের পার্ট হয়ে প্রধানমন্ত্রী হতে হবে। তিনি আইদা নির্বাচনে পার্টিসিপেট করবেন, মানে মূল নির্বাচনে, না হলে তিনি না করলেও সে কোনো দল যদি জিতলো তারা তাকে চাইলে প্রধানমন্ত্রী করতে পারে, তবে হ্যাঁ তাকে একটা আসন থেকে জিতে আসতে হবে, সেটা হতে পারে, এটা একটা অপশন হতে পারে। মানে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী তাকে হতে হলে দলে যেতে হবে, এবং বাংলাদেশে টেকনোক্র্যাট প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই। টেকনোক্র্যাট মন্ত্রী হওয়া যায়, মানে এমপি না হয়েও মন্ত্রী হওয়া যায়, কিন্তু এমপি না হয়ে প্রধানমন্ত্রী হওয়া যায় না, অন্তত এক্সিস্টিং যে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক আছে তাতে। তো জনাব সার্জিস তাকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন। আমরা একটু মাথায় রাখি তাহলে উনি কিভাবে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন। এই মুহূর্তে মাঠে ক্ষমতায় যাওয়ার মতো দল আছে বিএনপি, এখন সার্জিসদের একটা নতুন দল আছে, তারা নতুন দল তৈরি করেছেন এনসিপি। মানে এনসিপি টেকনিক্যালি ধরে নিচ্ছি, ওনার যদি স্বপ্ন থাকে এনসিপি যদি নির্বাচনে জিতে যায়, আমরা ধরে নিলাম এবার বা ইনফ্যাক্ট পরের নির্বাচন পর্যন্ত ডঃ ইউনুস কতটা সক্ষম থাকবেন এই প্রশ্ন আছে, কিন্তু এই নির্বাচনে যদি জিতে যায় তাহলে কি ডঃ ইউনুস তাদের প্রধানমন্ত্রী হবেন সেই সরকারের, সেই দলের হয়ে? তিনি কি কারো ছেড়ে দেয় একটা সিটে নির্বাচন করে জিতে এসে প্রধানমন্ত্রী হবেন? মানে যারা সার্জিস কি এইরকম স্বপ্ন দেখছেন? তিনি যদি দেখে থাকেন, খুব দিবা স্বপ্ন যদি না হয়, এর মধ্যে যদি লিস্ট কিছুটা যুক্তি থেকে থাকে, it's an alarming sign. কারণ আমরা ডঃ ইউনুস যখন ফিনান্সিয়াল টাইমসকে কথা বলেছেন ছাত্রদের দল নিয়ে, তিনি খুব স্পষ্ট বায়াস দেখিয়েছেন। একটা দলকে শুভকামনা জানানো আর বায়াস একই জিনিস না। ওই দিনের পর থেকে আমরা এই প্রশ্ন করছি এবং এই প্রশ্ন করার যৌক্তিক কারণ আছে যে সরকার এবং বিশেষ করে প্রধান উপদেষ্টা, তখনও দলটা গঠিত হয়নি, উনি বলছিলেন ছাত্ররা যা অর্জন করেছে সেটা তাদেরকেই রক্ষা করতে হবে দল গঠন প্রসঙ্গে, না হলে অন্যরা এসে আগের মতো করে সব শুরু করে দেবে। মানে উনি একদম স্পষ্টত এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোকে কঠোরভাবে সমালোচনা করেছেন, যেভাবে এনসিপির যারা নেতা আছেন তারা আগে যেভাবে করতেন দল গঠনের আগে বা এখন বা অন্য কেউ কেউ করছেন, ঠিক একই ঢঙে একই টোনে উনি করেছেন। মাঠে আসাকে কিছুটা হলে রিলেট করতে চাই জনাব পিনাকি ভট্টাচার্যের ভিডিওর সাথে। তিনি দুদিন আগেই একটা ভিডিওতে ওনার প্রস্তাবনাটা is different এবং এই ধরনের আলাপ আমাদের সমাজে আছে খানিকটা। ইনফ্যাক্ট এই ধরনের একটা চেষ্টা হয়েছিল বলেও আমরা জানি যখন প্রথম সরকার গঠিত হয়। জনাব পিনাকি আসলে মূলত একটা জাতীয় সরকার তৈরি করার কথা বলছেন এবং খুব ইন্টারেস্টিংলি, মানে এইগুলো কতগুলো খুব কোইন্সিডেন্স হিসাবে উড়িয়ে দেওয়া মনে হয় না ঠিক হবে, তিনি যা বলেছেন ঠিক একই রকম একটা কথা কয়েক মাস আগে, মানে শেখ হাসিনা পালানোর মাস দুয়েকের মধ্যেই আমরা শুনেছি একজন উপদেষ্টার মুখে। আমরা আগে সেটা একটু স্মরণ করে আসি। তখন জনাব আসিফ নজরুল বলেছিলেন যে নির্বাচন ওনার কাছে মনে হয়েছে বছর দেড়েকের মধ্যে হবে। প্রধান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা বলেছেন যে এটা জনাব আসিফ নজরুল এবং ওয়াকারুজ্জামান যা বলেছেন এগুলো তাদের ব্যক্তিগত মন্তব্য। তারপর তিনি খুব অবিশ্বাস্যভাবে বলছিলেন একটি সরকার পতন হয়েছে, আমি ওনার কোট পড়ছি, সেই সরকারের অবশিষ্ট সময় পূরণের জন্যই অন্তর্বর্তীকালীন সরকার বসানো হয়েছে। তার চেয়ে বড় কথা রাষ্ট্র সংস্কার প্রসঙ্গ, সংস্কার না করে নির্বাচন দিলে রাষ্ট্র নড়বড়েই থেকে যাবে, তাই সরকার সংস্কারে গভীরভাবে কাজ করছে। মানে শেখ হাসিনা যতদিন থাকার কথা 29 সাল পর্যন্ত উনি তাই মনে করেন, আর সেই টেনিওরটা থাকবেন। যেন পিনাকি ভট্টাচার্য ঠিক একই ধরনের একটা কথা বলেছেন যে শেখ হাসিনার ওই টেনিওরটা থাকতে হবে, তবে তিনি নিশ্চিত এই সরকারটা ঠিক এই চেহারায় থাকবে সেটা তিনি বলেননি। 5 আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর একটা জাতীয় সরকার, বিএনপি, জামায়াত সহ অপরাপর দলদেরকে নিয়ে একটা জাতীয় সরকারের চেষ্টা হয়েছিল বলে আমরা জানতে পারি। জনাব নাহিদ ইসলাম এটা খোলাসা করেছেন এবং তখন বিএনপি তাতে রাজি হয়নি বলে বলেছেন। এখন জনাব পিনাকি ভট্টাচার্য এই আলাপটা আবার এনেছেন, সেটা হচ্ছে তিনি প্রধান উপদেষ্টার সাথে তার ডেপুটি হিসাবে, উপপ্রধান উপদেষ্টা হিসাবে জনাব তারেক রহমানকে ইনক্লুড করতে চেয়েছেন। বিএনপির যেহেতু বড় দল, তাদের লোকজন বেশি, জামায়াত, আদার ইসলামিক পার্টিজ এবং বাম সহ যারা যারা স্টেক হোল্ডার্স আছে এবং উপদেষ্টাদের মধ্যে যারা সবচেয়ে ভালো পারফর্মিং তাদেরকে রেখে একটা সরকার করা, যেটা এই টেনিয়রটা পার হবে। তিনি জনাব তারেক রহমানের কি সুবিধা এবং তিনি জামায়াতের কি সুবিধা, ইসলামিস্ট দলগুলোর কি সুবিধা, দেশের কি সুবিধা, সব একত্র করেছেন, করে তিনি ওনার ন্যারেটিভটা দাঁড় করিয়েছেন। এমনকি সেনাবাহিনীর কি সুবিধা, মানে সেনাবাহিনী যেহেতু অনেক চাপে আছে, বিশেষ করে জাতিসংঘের রিপোর্টে তাদেরকে অ্যাকিউজ করার আলাপ আছে, জনাব পিনাকির বক্তব্য অনুযায়ী সেনা প্রধান এই ভয়ে আছেন, তাই এই ভয় থেকে মুক্তি দিতে পারে এটা। এবং আমি দেখলাম তার ওই বক্তব্যে, যদিও ঠিক পরের ভিডিওটাতে তিনি আবার সেনাপ্রধানের প্রতি বেশ অ্যাটাকিং হয়েছেন, কিন্তু সে আগের ভিডিওটাতে তিনি সেনাপ্রধানের প্রতি এক ধরনের অলিভ ব্রাঞ্চ দিয়েছেন, শান্তি স্থাপনের চেষ্টা, যে এগুলো সবকিছু যদি ঠিকঠাক হয়, ইভেন তিনি জনগণের সাথে সেনাবাহিনীর বা সেনাপ্রধানের যে দূরত্ব তৈরি হয়েছে, অবিশ্বাস তৈরি হয়েছে, তার ভাষায় তিনি যেটা মনে করেন, অনেক আলোচনা আছে, আমি আসলে আলোচনাগুলো করব, আমি গ্রসলি, আমি এটা হয়তো রিপিট করাও ঠিক হয়নি। আপনারা যারা আমার ভিডিও শুনছেন নিশ্চিতভাবে প্রায় সবাই মিস্টার পিনাকি ভট্টাচার্যের এই ভিডিওটা শুনেছেন। কিন্তু দেখি আমরা যে ন্যারেটিভটা এবার ফর্মালি মাঠে আনা হলো, ডঃ ইউনুস ডিসেম্বর বা আগামী জুনের মধ্যে নির্বাচন না দেয়া উচিত। এটা আমি বিশেষ করে জনাব পিনাকি ভট্টাচার্য, তার মতো এত খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষের এই আলাপটা আনাকে ছোট করে দেখছি না। এবং শুরুতে যে কথাটা বলেছিলাম, এই প্রশ্নটাও আমি একটু করে রাখতে চাই। যখন এই আলাপটা হয়, যখন আমি জানি না আমার এই ভিডিও জনাব পিনাকি দেখবেন কিনা, উনি হয়তো ক্ল্যারিফাইও করতে পারেন, কিন্তু উনি যদি যাই বলুন না কেন, আমি ওনার এখনকার বক্তব্য যতগুলোই শুনবো, আমার কাছে কিন্তু অনেক ক্ষেত্রেই সরকারের, মানে পুরো সরকার যদি না হয়, সরকারের অন্তত একটা অংশের চিন্তার বহিঃপ্রকাশ তার বক্তব্যে থাকে বলে আমি ধরে নেব। আবারও বলছি, এর জন্য কিন্তু আমি আমাকে ব্লেম করি না, এটা আমার কোনো রকম কোনো ইন্টারপ্রিটেশনেরও দরকার নেই। তিনি সরাসরি ক্লেম করেছেন, বিভিন্ন সময় উপদেষ্টা নেওয়া হচ্ছে, কাকে নেওয়া হচ্ছে না, কি হবে না হবে, কেউকে নেওয়া হলে তিনি সেটা ক্ষেত্রে বলছেন। Not only that, জনাব আসিফ মাহমুদ যে বক্তব্য দিয়েছেন সেনাপ্রধান এবং আমাদের প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে, তার দুদিন আগে আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি, জনাব পিনাকি সেটাকে নিয়ে সেনাপ্রধানকে তিনি কিছু একটা দিতে যাচ্ছেন, বলতে যাচ্ছেন, তাকে চাপে ফেলতে যাচ্ছেন, তার ইঙ্গিত ছিল, এবং জনাব আসিফের ভিডিওকে যুক্ত করে তিনি বলছেন। সো আইদা তিনি জেনেছেন, উনি আগে জেনেছেন যেহেতু উনি নিজে এটাকে প্রেজেন্ট করেছেন, অথবা তার ইনস্ট্রাকশনই কাজটা হয়েছে। তো ফলে আমি যে কথাটা বলছি, আমি জনাব পিনাকি ভট্টাচার্যকে এখানে আমরা একটু স্মরণ করে রাখবো, জনাব আসিফ যে ভিডিওটা করেছেন, তিনি একবার বিদেশে গিয়েছিলেন তিনি জনাব পিনাকি ভট্টাচার্যের সাথে দেখাও করতে গিয়েছিলেন, যেটা জনাব পিনাকি শেয়ার করেছেন। হতেই পারে, মানে আমাদের এই যে ওভারঅল শেখ হাসিনা বিরোধী যে মুভমেন্ট, সেখানে তিনি, জনাব পিনাকির কথা বলছি, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দীর্ঘদিন ধরে, আনডাউটেডলি। কিন্তু যে কথাটা বলছিলাম, সো তাদের সাথে সেই যোগাযোগের জায়গাটা আছে, হয়তো অন্য কারোর সাথেও আছে, কিন্তু এটাও তিনি নিজে সরাসরি ক্লেম করছেন। ফলে যে আলাপটা মাঠে ছাড়া হলো, এটাই হলো আসলে মূল প্রশ্ন। এটা কি সরকার ছাড়তে চেয়েছে, বা সরকারের একটা অংশ কি চায় এই আলাপটা মাঠে আসুক? ইভেন ডঃ ইউনুস, তার অবস্থানটা কি? তিনি নির্বাচনের কথা মুখে বলছেন। আসলে রাজনীতি খুব টাফ জায়গা, কোনো সন্দেহ নেই।